আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুনের ঘটনায় সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা আদালত। নিম্ন আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সঞ্জয়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছে রাজ্য। আবার রাজ্যের আবেদন নিয়ে সোমবার উচ্চ আদালতে প্রশ্ন তুলল সিবিআই। এদিন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলার শুনানি শুরু হয়। শুনানির শুরুতেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই রাজ্যের আবেদন নিয়ে প্রশ্ন করতেই পাল্টা প্রশ্ন করে রাজ্যের আইনজীবী। রাজ্যের আইনজীবী বলেন, রাষ্ট্রের যেখানে সাজা মকুব করার অধিকার আছে, পাশাপাশি রাষ্ট্র যদি মনে করে তাহলে প্রাণদণ্ড দিতে পারে, তাই রাষ্ট্রের আদালতে আবেদন করার অধিকারও রয়েছে। দুপক্ষের শুনানি শেষে বিচারক অবশ্যই রায়দান স্থগিত রেখেছেন। অন্যদিকে আদালতের বাইরে দাঁড়িয়ে নির্যাতিতার বাবা বলেন, আমরা চাই একা সঞ্জয় নন, যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তারা সবাই সামনে আসুক, সবাইকে চরম শাস্তি দেওয়া হোক। তাই এ মামলায় আমরা সর্বোচ্চ শাস্তি চাইছি না, বাকিটা আমাদের উকিল বলবে। রাজ্যের পুলিশ আমাদের বিশ্বাস ভেঙেছে, সিবিআইও তদন্ত করতে পারেনি, সেটা নিম্ন আদালতে দেখা গিয়েছে। আমার মেয়ের জন্য যারা বিচার দিতে পারবে তাদের ওপর আমরা আস্থা রাখবো। প্রসঙ্গত, 18 জানুয়ারি সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে শিয়ালদা আদালত। 20 জানুয়ারি বিচারপতি অনির্বাণ দাস সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দেন। নিম্ন আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে আবেদন জানায় রাজ্য। রাজ্যের আবেদন নিয়ে প্রশ্ন তুললে আবার উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছিল সিবিআই আধিকারিকেরা। ব্যুরো রিপোর্ট, R banga sambad।